In the House is because our local constituents
সম্প্রতি ব্রিটেনের পার্লামেন্টে প্যালেস্টাইনপন্থী আন্দোলন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে একটি প্রস্তাব পাশ হয়েছে। এতে ভোট দেন 385 জন এমপি, বিপক্ষে ছিলেন মাত্র 26 জন। আশ্চর্যের বিষয়, এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন তিনজন মুসলিম এমপি, যাদের একজন বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিক।
Mr. Speaker, as members in this House, we make difficult decisions every day.
এই সংগঠনটি 2020 সালে গঠিত। তাদের দাবি, তারা একটি প্রতিবাদী আন্দোলন যারা ইসরায়েলের সামরিক আগ্রাসন ও বর্ণবাদের বিরুদ্ধে অবস্থান নেয়। তাদের মূল লক্ষ্য ব্রিটেনে থাকা সেই সব অস্ত্র কোম্পানি যারা ইসরায়েলকে যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করে। এই সংগঠনটি নিষিদ্ধ করার জন্য সন্ত্রাসবাদ দমন আইনের আওতায় ভোট হয়। যুক্তরাজ্য সরকারের ব্যাখ্যা অনুযায়ী সংগঠনটির বিভিন্ন কর্মকাণ্ড দেশের নিরাপত্তার জন্য হুমকি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে টার্গেট করছে। এই প্রস্তাব নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়। খোদ ব্রিটেনের প্রভাবশালী the guardian এই নিষেধাজ্ঞাকে বিপজ্জনক নজির হিসেবে ব্যাখ্যা দিয়েছে, যেখানে শান্তিপূর্ণ নাগরিক আন্দোলন ও প্রতিবাদকে সন্ত্রাসী সংগঠনকে এক কাতারে ফেলা হচ্ছে। তবে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন তিন মুসলিম এমপি, রোশনারা আলী, হোসেন এলিম খান এবং টিউলিপ সিদ্দিক। অধিকাংশ মুসলিম এমপি যখন এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ভোট দেন, তখন এই তিনজন বিপক্ষে ভোট দিয়ে মুসলিম সমাজ ও ফিলিস্তিনপন্থী জনগণের প্রশ্নের মুখে পড়েছেন। বিশেষ করে টিউলিপ সিদ্দিককে নিয়ে বিতর্ক আরও গভীর। তিনি ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি, আগেও দুর্নীতির অভিযোগের কেন্দ্রে ছিলেন। এবার ফিলিস্তিন ইস্যুতে তার অবস্থানকে মানবতার বিপক্ষে বলেই দেখছেন অনেকে। বাংলাদেশ ঐতিহাসিকভাবে ফিলিস্তিনের পাশে থেকেছে। একজন মুসলিম নারী হিসেবে টিউলিপের এই অবস্থান বাংলাদেশি জনগণের আবেগ ও অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশ্ন তুলছেন, টিউলিপ আসলে কাদের পক্ষে, মানুষের পাশে নাকি দমননীতির পক্ষে? এই ভোটে তিনি শুধু একটি প্রস্তাবের পক্ষে ভোট দেননি, বরং মানবিক মূল্যবোধ, ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার যে সুযোগ ছিল সেটাকেও উপেক্ষা করেছেন বলে মনে করছেন অনেকেই।